এ সমান রুট থ্রি এবং বি সমান রুট টুয়েলভ হলে নিচের কোনটি অমূলদ সংখ্যা? হ্যাঁ, আমরা জানি যে যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তা হচ্ছে মূলদ, আর যেটাকে যায় না তা হচ্ছে অমূলদ সংখ্যা। এখানে রুট থ্রি, রুট টুয়েলভ এগুলো অমূলদ সংখ্যা, কেননা রুট থ্রিকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, রুট টুয়েলভকেও পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না। তাহলে আমরা যদি দুইটি অমূলদ সংখ্যা যদি যোগ করি তাহলে সেটা অমূলদই থাকবে। ক্যালকুলেটর চেপে তোমরা দেখতে পারো, এটাকে সাধারণ ভগ্নাংশে তৈরি করা যায় না, দশমিকের পরে অঙ্ক আসতেই থাকে। তুমি বলতে পারো যে হ্যাঁ যায় তো, আমি পারি। আসলে দশমিকের পরে অঙ্ক বাদ দিলে তো যায়, দশমিকের অঙ্ক বাদ না দিলে যায় না, সেটা সেই জন্য এগুলোকে অমূলদ বলা হয়। তাহলে সঠিক উত্তর আমরা পেয়ে গেছি ক। খ গ ঘ কেন সঠিক উত্তর নয় সেটা একটু ব্যাখ্যা করা যাক। যেমন এ বি দুটি যদি গুণ করি, রুটের ভিতরে ভিতরে গুণ করা যায় ছত্রিশ, তাহলে এটা ছত্রিশকে বর্গমূল করলে হয় সিক্স, এর জন্য এটা হলো মূলদ সংখ্যা, অমূলদ নয়। আর রুট থ্রি আর নিচে হলো রুট টুয়েলভ, রুট টুয়েলভকে আমরা লিখতে পারি two root three, four into three, ফোরকে রুট করলে টু হয়, two root three root three, তাহলে রুট থ্রি রুট থ্রি কাটা গেলে এটা হলো হাফ, তাহলে এটা মূলদ হয়ে গেল। আর এ বাই বি যদি হাফ হয় তাহলে বি বাই এ হবে টু। আচ্ছা, তাহলে এর জন্য এগুলোতে আসলে এই গুণ এবং ভাগের বেলায় এখানে রুটযুক্ত কোনো সংখ্যা থাকছে না, এর জন্যই এই খ গ ঘ হচ্ছে মূলদ এবং ক হচ্ছে অমূলদ। ধন্যবাদ।
Gonit Class.